তবে কিন্তু
এ ডাবলু টাইগার, তুমি যখন ঘুম পড়িও না, ঘুম পড়লে হবে না বলো ভাই, কেউ কারো সাপোর্ট নেবেন না। কোন জাজমেন্টের যদি ত্রুটি বিচ্ছেদ পায় তাহলে কিন্তু ওই জাজমেন্ট সাথে সাথে চেঞ্জ, সতর্ক। ব্যারিকেডের ভিতরে যারা আছেন আমি আবার অনুরোধ করবো আপনারা বসে যান, বসে খেলা দেখেন, অপরকে খেলা দেখার সুযোগ করে দেন। যারা গাড়ি নিয়ে আসছেন আপনারা একটু গ্যারেজে রাখবেন, আড়ে বাড়ে গাড়ি রাখবেন না। যদি হারিয়ে যায়, নষ্ট হয়ে যায়, এর জন্য কিন্তু কর্তৃপক্ষ দায়ী থাকবে না। যারা গ্যারেজে আছে সতর্কতার সঙ্গে নিষ্ঠার সাথে দায়িত্ব পালন করবেন।
প্রথমবারের মতো কিন্তু রেড দিচ্ছেন সেই
প্রথম রাউন্ডের তৃতীয় খেলা, প্রথম রাউন্ডের তৃতীয় খেলা পাঁচরকি বনাম নাতুপুর।
বাবু।
পাঁচরকি আছে আপনার উত্তর সাইডে, নাতুপুর দক্ষিণ সাইডে। আপনারা নিশ্চয় অবগত আছেন আজকের খেলার প্রধান অতিথি জনাব ABM Badruzzaman এবং উপস্থিত আছেন বাসদা ইউনিয়নের অন্যতম বিএনপি নেতা জনাব আল মামুন ভাই। আজকে খেলার আয়োজক যিনি অক্লান্ত পরিশ্রমের মাধ্যমে খেলাটি অনুষ্ঠিত করছেন আমার শ্রদ্ধাভাজন বড় ভাই জনাব ওয়াহেদ আলী।
ভাই আপনার এই খেলাটা পছন্দ হওয়ার জন্য
আপনারা চাষে আনন্দ করবেন নিজ নিজ জায়গায় দাঁড়িয়ে, কেউ কারো ঘাড়ে পড়ে না।
আবারও কিন্তু সেই বাবু চমৎকার ভাবে কিন্তু বেরিয়ে গেলেন।
ভাই আলিম একটু খেয়াল করবা শোনা।
ভাই খেলা কেমন লাগছে একটু জানাবেন। মানবিক আলো,
পানিটা কুদ্দুস ভাই এবারে দাও আলিম ভাই।
ধন্যবাদ ভাই আপনাকে। তাহলে ভাই এমন সময় এমন কাজ করতেছে যে আসলে আমার লাইভ বন্ধ করে দিতে হচ্ছে কোন সময়, যে সময় আপনার মিউজিক ব্যবহার করতেছে, মনে করেন বিরতির টাইমে যে কিন্তু মিউজিক ব্যবহার করতে, তখন কিন্তু আমার এই লাইভটা বন্ধ করতে হচ্ছে, নয়তো আমার কপিরাইট স্ট্রাইক দুটোই চলে আসছে। বাপ্পি ভাই আছে কিন্তু প্রথম রাউন্ডে ঠকে গেছে বাপ্পি ভাই। হ্যাঁ ভাই হেরে গেছে বাপ্পি ভাইকে, 3 গোলে হেরেছে। ইব্রাহিম হোসেন ভাই আপনাকে অসংখ্য ধন্যবাদ। আসলে আমি কমেন্টগুলো অনেক দূরে রয়েছে, কিন্তু আমার মোবাইলটা অনেক উঁচুয় রয়েছে, আমি কিন্তু অনেক নিচেই রয়েছি। সবার কমেন্ট কিন্তু দেখতে পারছি না, যার যারটা দেখতে পারছি পড়তে পারছি, পড়ে উত্তর দিচ্ছি।
যে ফোনে ভিডিও করছে ফ্ল্যাশ জ্বালিয়ে, দয়া করে ফ্ল্যাশটাও অফ করুন, প্লেয়ারের সমস্যা হতে পারে, প্লিজ।
ভোলা দেখা যাক,
এই পশ্চিম সাইডে, পশ্চিম সাইডে ফ্ল্যাশ জ্বালিয়ে ভিডিও হচ্ছে ভাই, ফ্ল্যাশ অফ করতে হবে পশ্চিম সাইডে।
ভোলার পরে কিন্তু সবাই অসন্তুষ্ট। না দীপায়নকে দেখি নাই, দীপায়ন আছে কিনা অন্য টিমে আমার
স্টেজের উপরে আমরা কাউকে নামতে বলবো না, তবে আমাদের অতিথিবৃন্দ বাদে সকলকে নামার জন্য অনুরোধ করছি। আমরা নাম ধরে বলবো না, তবে নামলে ভালো হয়, যেহেতু পায়ের পরে স্টেজ।
হচ্ছে রাতুল আছে ভাই, রাতুল
দয়া করে অতিথিবৃন্দ বাদে আর সবাই নেমে যাবেন।
ভাই এখনো কিন্তু আমাদের কোনো প্লেয়ারের সাথে দেখা হয়নি, আমি ডাইরেক্ট মাঠে বসে আছি, প্লেয়াররা আসতেছে। আর যে যে প্লেয়ারের সাথে আমার কথা হয়েছে তারা সবাই আছে। বড় প্লেয়ার বাপ্পি এরা আছে, কিন্তু এখনো একটা ম্যাচ হারে গেছে বাপ্পি ভাইরা। আর এখানে রয়েছেন কিন্তু আর বুলেট বাবুরা, আর একটি টিমও আছে, শক্তিশালী আর একটি টিম আছে, দেখা যাক। ইখলাস ভাই খেলা খুব সুন্দর হচ্ছে, ধন্যবাদ ভাই। আমার প্রিয় ভাই মেয়েরা কেটা এখানে ব্যাকের পেলে দাঁড়াতে হবে না, ধরতে পারবে না। ব্যাকের পেলে দাঁড়াতে হবে, দুটো পেলে মাঝখানে পেলে ধরতে হবে। ভোলা কিন্তু পুরোটাই ব্যস্ত হলেন। এখনো ভাই দেখা হয়নি, রাশেদ শাহিনের সাথে দেখা হয়নি, কাশেম এখনো দেখা হয়নি। দেখা যাক তাদের সাথে দেখা হয় কিনা। এমনিতে আমাদের যেহেতু এখানে একটা বড় খেলা, প্রথম রাউন্ড চলতেছে। সাতক্ষীরা ভাই, সাতক্ষীরা এই জায়গার নাম কি জানো?
ধন্যবাদ সকল দর্শককে সুশৃঙ্খলাভাবে খেলা দেখার জন্য।
রেউল বাজার, মির্জানগর, সাতক্ষীরা মির্জানগর রেউল বাজার। খেলাটি হচ্ছে সাতক্ষীরা মির্জানগর রেউল বাজার। না কোনো প্লেয়ারের তেল নেই। ধন্যবাদ কাশেম ভাই, টিম জিতেছে, অভিনন্দন কাশেম ভাইকে। চলে গেছে। তাই ভাই আসলে আমি এখানে তো আমি আইছি সাতক্ষীরা, আমি জানি যে এখানে সব প্লেয়ার আসবে, ওলাকে মাঠ থেকে উঠিয়ে দেবো, ওলারে মাঠের থেকে উঠিয়ে দাও, ওলারে আসলে উড়িয়ে দেওয়ার দরকার। কেন ওলা কোনো পয়সা দেখতে পাবে না। কি বলবো ভাই, ইকরাজ ভাই সবসময় খেলা দেন, আমাদেরকে দেখতে চাই। ওর বড় ভাই ইকরাজ ভাই সবসময় আমাদেরকে আনন্দ দেন, মাঝে মাঝে আসেন।
দর্শক অত ঘুম পড়লে হবে কি করে? একটু করতালি দিতে হয়, তাহলে আনন্দ হয়। আনন্দ দেওয়ার জন্যই তো খেলা।
এবার আমাদের সোহানের দরকার ছিল।
স্টেজে লোক বেশি যাচ্ছে বলো ভাই, নামা বাদ বেশি যাচ্ছে ভাই, প্লিজ একটু নামেন ভাই, প্লিজ ভাই।
আজকের তারিখটা যদি বলতেন, আজকে কত তারিখ? 28 তারিখ। ও আজকে তারিখ 28 তারিখ। চমৎকার খেলা হচ্ছে কিন্তু কেউ কাউকে ছাড় দিচ্ছে না, এত সুন্দর একটা ম্যাচ দেখলাম।
সত্যি দর্শকদের প্রশংসা করতে হয়। দর্শক হলো খেলার প্রাণ, দর্শক হলো খেলার অলংকার, আর সেই অলংকার অলঙ্কিত করেছে আজকের এই মাঠ। দর্শকরা হাতে গণতালি নাই কেন? দর্শকদের কি খেলা ভালো লাগছে না? গণতালি হবে কি একটা? হাতে জোর হবে, কোনো কথা হবে না, খেলোয়াড় খেলোয়াড় কোনো কথা হবে না। রেফারি যে সিদ্ধান্ত নেবে সেই সিদ্ধান্ত উপনীত হবে।
ম্যাচ জিততেই হবে, না তো মস্তিষ্কের সমস্যা। শাহিন ভাইয়ের খেলা আপনার কাছে ভাই পছন্দ লাগছে? হ্যাঁ ভাই, শাহিন ভাই খুবই ভালো খেলছে আজকের মাঠেও কিন্তু শাহিন ভাই খুবই দারুণ খেলছে এই এখন পর্যন্ত, একবারও কিন্তু তাকে ধরতে সক্ষম হয়নি।
ইমরান ভাই কি আউট হয়ে গেছে না? ইমরান ভাই তো ছোট বন্ধু চলে আসে, দোকানের ইমরান ভাই তো
মানিঘর অর্থাৎ ধানদিয়া ইউনিয়ন থেকে যারা এসছেন, আপনাদেরকে সকলকে খোঁজ করছে স্টেজের পিছনে, দয়া করে আপনারা স্টেজের পিছনে চলে যান।
মির্জানগর আদর্শ মাধ্যমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক আমার স্যার, আপনি যদি স্কুলে বা মাঠে থেকে থাকেন তাহলে একটু স্টেজে আসেন।
করা আসছে না বলা।
আমার স্যার মির্জানগর আদর্শ মাধ্যমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক জনাব এজাজউদ্দিন স্যার, আপনি যদি স্কুলে এসে থাকেন তাহলে একটু আমাদের স্টেজে আসেন।
আগে গোল হয়ে গেল না, খেলা তো আসলে গোল হয়ে গেল। যে দল
এর পরবর্তী খেলা পাঁচরকি উত্তরপাড়া বনাম কামারবাসা, উভয় দলের ক্যাপ্টেন সাহেব আপনাদের প্লেয়ার রেডি করেন।
লাইভ থেকে আবার বেরোয় গেলে পালাবেন
আমাদের প্রথম রাউন্ডের শেষ খেলা, আমাদের প্রথম রাউন্ডের শেষ খেলা পাঁচরকি উত্তরপাড়া বনাম কামারবাসা।
কিন্তু আটকাবে।
আপনারা আপনাদের প্লেয়ার রেডি করেন।
Wow wow, good ability referee Mister Roziar Rahman at the moment is on fire at the moment. কি রেফারির জন্য গোনাগুলি হয় না? Thank you so much.
জি ভাই বলেন ভাই, আমার বড় ভাই ঈশা দেবী, ঈশা দেবী ভাই যুক্ত হয়েছে ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ ভাই। কিছু বলবেন বলেন ভাই। আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ ভাই, আপনি এত ব্যস্ত থাকার পরেও কিন্তু আমার লাইভে যুক্ত হয়েছেন রবিল ভাই। এখানে কিন্তু বাবলু ভাইরা 3 গোলে পিছিয়ে পড়ে গেছেন। এখানে আবার সুন্দরভাবে কিন্তু বাবু ভাইরা কিন্তু ঘুরে দাঁড়ানোর চেষ্টা।
এখন কিন্তু হাফ টাইম, তার মানে আমার এখন বেরিয়ে যেতে হবে ভাই, এরা মিউজিক বাজাচ্ছে, মিউজিক বাজালে আমার এখন বেরিয়ে যেতে হবে। আমি হাফ টাইমের পরে আবার কিন্তু আসবো, যখন হাফ টাইম হবে আমি কিন্তু তখন বেরিয়ে যাবো। আপনারা একটু ওয়েট করবেন, আমি ইনশাল্লাহ আমার লাইভে ফিরে আসবো।
এইমাত্র খেলার বন্ধ বিরতি, আপনারা কেউ উঠবেন না, দয়া করে কেউ উঠবেন না, আপনারা বসে থাকুন, সুশৃঙ্খলাভাবে বসে আছেন, বসে থাকুন, দেখতে সুবিধা হবে, সব দিক থেকে সুবিধা হবে, আমাদেরও সুবিধা।
সবাই সাথে থাকেন।
এই চকলেট চকলেট, সুন্দর দর্শক, সুন্দর খেলা। আপনারা নিশ্চয় অবগত আছেন আজকের এই খেলার প্রধান অতিথি হিসাবে যিনি এখনো পর্যন্ত উপস্থিত আছেন এবং খেলা শেষ পর্যন্ত থাকবেন, সেটা হলো আমাদের ABM জনাব বদরুজ্জামান, বিশিষ্ট সমাজসেবক, এবং বিশেষ অতিথি হিসাবে আরো উপস্থিত আছেন, তিনি খেলা শেষ পর্যন্তই থাকবেন, সেটা হলো ১ নম্বর বাসদা ইউনিয়নের ১ নম্বর ওয়ার্ডের সুযোগ্য সাবেক মেম্বার জনাব শহীদুল ইসলাম। আরো উপস্থিত আছেন আমাদের মাঝে ১ নম্বর বাসদা ইউনিয়ন যুব দলের অন্যতম সদস্য, অন্যতম নেতা জনাব আল মামুন ভাই, এবং খেলার সার্বিক ব্যবস্থাপনায় মন্টু প্রবাসী ও সাগর প্রবাসী, আমেরিকা প্রবাসী আর কি, এবং এই খেলার মধ্যমানে যিনি আয়োজক, আজকের এই খেলা আপনাদের আনন্দ উপভোগ দিচ্ছেন, যার কথা না বললেই নয়, তিনি হলেন আমার শ্রদ্ধাভাজন বড় ভাই জনাব ওহেদ আলী। এছাড়া আমার ছোট ছোট ভাই ব্রাদাররা আছে, তাদের সহযোগিতায় আজকের এই খেলার উপভোগ করছেন। ধন্যবাদ।